আসন্ন পঞ্চায়েত নির্বাচনে হাইলাকান্দির আটটি জেলা পরিষদ আসনে প্রার্থী দেবে এআইইউডিএফ দল। দুই বিধায়ককে বহিষ্কার করায় দল মোটেও দুর্বল হয়নি। শুক্রবার হাইলাকান্দিতে এক সাংবাদিক সম্মেলন করে এ কথা ঘোষণা করেন দলের জেলা সভাপতি আইনজীবী আফজাল হোসেন লস্কর। তিনি বলেন, এআইইউডিএফ দল হাইলাকান্দি জেলায় পূর্বেও শক্ত অবস্থানে ছিল, এখনও রয়েছে। ইতিমধ্যে জেলা কমিটির সিদ্ধান্ত মর্মে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে জেলার আটটি জেলা পরিষদ আসনে দলীয় প্রার্থী দেবে এআইইউডিএফ দল। ইচ্ছুক প্রার্থীরা শনিবার থেকে দলের জেলা কার্যালয়ে মনোনয়নের জন্য আবেদনপত্র দাখিল করার আহ্বান জানান তিনি। তাছাড়া আঞ্চলিক পঞ্চায়েত ও ওয়ার্ড সদস্য পদে দলীয় মনোনয়নের ক্ষেত্রে দলের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্তের উপর নির্ভর করবে বলে জানিয়েছিলেন জেলা সভাপতি আফজাল। তিনি আরও বলেন, গ্রামের উন্নয়ন নির্ভর করে পঞ্চায়েতের রাজের ওপর, তাই আসন্ন পঞ্চায়েত নির্বাচনটি যাতে স্বচ্ছ সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তাই জেলাবাসীর প্রতি সহযোগিতা করার আহ্বান জানান এবং এআইইউডিএফ দলের সর্বস্তরের কর্মকর্তাদেরকে দলীয় প্রার্থীর জয় নিশ্চিত করতে নির্বাচনী প্রচারে মাঠে ঝাঁপিয়ে পড়তে নির্দেশ দেন। এআইইউডিএফ দলের বহিষ্কৃত দুই বিধায়ক প্রসঙ্গে তিনি বলেন, গণতান্ত্রিক দেশের রাজনৈতিক দলের কিছু অনুশাসন রয়েছে, যে দল বিরোধী কার্যকলাপের জন্য দলের কোনো বিধায়ক কিংবা কর্মীকে দল বহিষ্কার করতেই পারে। এই দুই বিধায়ককে বহিষ্কার করা দলের মোটেও কোনো ক্ষতি হয়নি, বরং এখন দল আগে থেকে আরও শক্তিশালী হচ্ছে। এই দুই বিধায়ক যখন দলে নেই, তাই তারা তাদের দলের কোনো ধরনের ক্ষতি করারও সম্ভাবনা নেই। জেলা সভাপতি আফজাল বলেন, ভোটের মাধ্যমে গণতন্ত্র শক্তিশালী হয়, তাই আগামী নির্বাচনে প্রত্যেক নাগরিক যথাসময়ে ভোট কেন্দ্রে স্বতঃস্ফূর্তভাবে গিয়ে নিজের ভোটাধিকার প্রয়োগ করার আহ্বান জানান। এদিনে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন দলের জেলা কমিটির প্রশাসনিক সাধারণ সম্পাদক আবুল হোসেন চৌধুরী, যুব ফ্রন্টের সভাপতি দুলাল মজুমদার প্রমুখ।
আপনারা তো সবাই জানতরা যে আগামী 11 তারিখ আমরা পঞ্চায়েত ইলেকশনের নমিনেশনের লাস্ট ডেট এবং আগামী 2 মে আমাদের পঞ্চায়েত ইলেকশন হইব। বিশেষ করে আমার হাইলাকান্দি জেলাতে আমরা এআইইউডিএফের পক্ষ থেকে আমরা গতকালকে আমরা একটা মিটিং হয়েছে, মিটিং হয়ে আমরা আলোচনা করিয়ে সিদ্ধান্ত হয়েছে যে আমরা প্রত্যেক জেলা পরিষদে আমরা ক্যান্ডিডেট দিব। আমাদের হাইলাকান্দি জেলাতে 8টা জেলা পরিষদ, 8টা জেলা পরিষদে আমরা আমাদের ক্যান্ডিডেট মনোনীত কর্ম আমরা। তৎসঙ্গে আমরা সেন্ট্রাল কমিটির সঙ্গে একটা আলোচনা হয়েছে যে এপি লেভেল বা ওয়ার্ড মেম্বার লেভেলে যে এগুলা দলীয় মনোনয়ন আজকে চূড়ান্ত সিদ্ধান্ত হইব। যদি আমার এখান থেকে ডাইরেকশন দেওয়া হয় যে আমরা এইভাবে এপি লেভেল বা ওয়ার্ড লেভেলে আমরা দলীয় টিকিট প্রদানে আমাদের এই পঞ্চায়েত ইলেকশনে কন্টেস্ট করতাম, তাহলে আমরা এপি পদেও এবং ওয়ার্ড লেভেল পদেও আমরা ওয়ার্ড লেভেলে আমরা দলীয় টিকিট দিব। আর বিশেষ করে আমি আপনার মারফতে সমস্ত হাইলাকান্দিবাসী জনসাধারণকে জানাইলাম যে পঞ্চায়েত ইলেকশনটা এমন একটা ইলেকশন যেটা আমাদের প্রত্যেকটা ঘরোয়া বিষয়ে যেগুলো আমাদের স্থানীয় উন্নয়ন এগুলা নির্ভর করে এবং প্রত্যেক মানুষের কাছে আমরা অনুরোধ থাকবো যাতে এই নির্বাচনটা সুষ্ঠুভাবে হয় এবং প্রত্যেক মানুষ সহযোগিতা করে এবং অ্যাডমিনিস্ট্রেশন কাছে আমার অনুরোধ থাকবো যে যাতে হাইলাকান্দি জেলাতে সুষ্ঠুভাবে নির্বাচন হয় তার জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া এবং আমাদের দলীয় কর্মী যারা আছেন বা আমাদের দলের টিকিটে যারা আগামী পঞ্চায়েত ইলেকশনে মাঠে নামতে ইচ্ছুক প্রত্যেককে আমরা আহ্বান করব, আমাদের হাইলাকান্দি জেলার প্রত্যেক স্তরের দলীয় কর্মীদেরকে আমরা আহ্বান করব যে আগামী পঞ্চায়েত ইলেকশনে যাতে আমাদের দল বেশি বেশি করে প্রত্যেক এরিয়া থেকে গ্রুপ মেম্বার থেকে শুরু করে এপি এবং জেলা পরিষদ লেভেলে আমরা জয় নিশ্চিত করা যায়, সেই হিসাবে প্রত্যেকে মাঠে ঝাঁপিয়ে পড়ে কাজ করার জন্য আমি সবাইকে অনুরোধ রাখবো আপনাদের মারফতে। আর বিশেষ করে আমাদের হাইলাকান্দি জেলাতে কিছু অসুবিধা আমাদের নতুন ডিলিমিটেশন, পঞ্চায়েত লেভেল ডিলিমিটেশনের ব্যাপারে হয়েছে, সেটা তো গভর্নমেন্টেরই আমরা অনেক চেষ্টা করেছি এবং করতেছি আমরা যাতে মানুষ সুস্থভাবে ভোটদান করতে পারে। গতকালকেও আমাদের জেলা কনফারেন্স হলে একটা মিটিং হয়েছে যে মানুষের বুথ সেন্টারগুলো যাতে মানুষের অ্যাক্সেস করা যায়, মানুষ ইজি এবং নিজের সুবিধা মতো নিজের এলাকার কিনারে বুথ সেন্টার রাখা যায়, সেই বিষয়ে বিশদ আলোচনা হয়েছে এবং অনেক অনেক সেন্টারের স্থান পরিবর্তন করা হয়েছে আমাদের সঙ্গে আলোচনা করে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন। এবং প্রত্যেককে আমরা জেলাবাসীকে আহ্বান করব যে আমরা প্রত্যেকে আপনারা নিজ নিজ এই ডেমোক্রেটিক অধিকারটা প্রয়োগ করবেন এবং আপনারা ভোটের মাধ্যমে একটা গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, ভোটের মাধ্যমেই ডেমোক্রেসি শক্তিশালী হয়। তাই আমরা প্রত্যেককে অনুরোধ করব যে পঞ্চায়েত ইলেকশনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করা এবং স্বতঃস্ফূর্তভাবে পঞ্চায়েত ভোটে ভোট প্রদান করার জন্য অনুরোধ রাখব। একাই গেছে।
তো আপনারা এখনো পর্যন্ত
আমরা দলীয় তরফ থেকে আমরা আগামীকালকে থেকে আমাদের এই জেলা অফিসে আমাদের দলীয় মনোনয়নপত্র যারা ইচ্ছুক তাদের আবেদনপত্র আমরা গ্রহণ করব আগামীকালকে থেকে।
রাস্তা।
আমরা তো ইলেকশনের লাস্ট দিন আগ পর্যন্ত আমরা এই নমিনেশন জমা দেওয়ার আগ পর্যন্ত যদি কোনো অসুবিধা না হয়, যদি দেখা যায় যদি এটা আমাদের সাবমিট করতে পারবো, সময়ের ভিত্তি নেব আর কি। এবং আলোচনারও দরকার আছে, সিলেকশনেরও দরকার আছে। আমরা 10 তারিখ পর্যন্ত তো সম্ভবত নিব, 10 তারিখ বিকালে আমরা সব ফাইনাল করব। নিশ্চয়ই আসবে। আপনারা দেখেন, পঞ্চায়েত ইলেকশনের পর আপনারা অনুধাবন করতে পারবেন। কারণ হচ্ছে যে এআইইউডিএফ এমন একটা দল যেটা শুধুমাত্র লাঞ্ছিত বঞ্চিত মানুষের পক্ষে কথা বলে। আজকে অন্য যাই, আজকে দেশের যে রাজনৈতিক অবস্থা, যে রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে আমাদের দল আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আপনি যেভাবে বলছেন যে আগে যে আমাদের ভিত মজবুত ছিল, অদ্যাবধিও ভিত মজবুত আছে। দুইজন এমএলএকে আমরা বহিষ্কার করেছি। দলীয়, এটা ডেমোক্রেটিক কান্ট্রি এবং দলীয় রাজনীতি যেখানে চলে, দলবিরোধী কার্যকলাপ থাকলে কোনো এমএলএ হোক বা কোনো দলের পদাধিকারী হোক, ওনাকে দল থেকে বহিষ্কার করা হয়। সেটা আমার দলে নয়, অন্যান্য দলেও আছে। কিন্তু আজকে দুইজন এমএলএকে বহিষ্কার করার জন্য দল যে দুর্বল হয়ে গেছে, সেটা কোনোদিন না। আগামীতে দেখবেন আমরা পুরা শক্তিশালী হয়ে হাইলাকান্দিতে পঞ্চায়েত ইলেকশনে আমরা অনেক আসন জয়লাভ করবো বলে আমার ক্ষতি করবেন। ওদের জন্য ওরা তো ক্ষতি করার কোনো প্রশ্নই হয় না। ওদের দলে, ওরা দলের সঙ্গে নাই।
চৌধুরী কিছু।